সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমরাও বেশ ভালোই আছি। আমি বেউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. তো চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন ব্লগ। তো বেশ অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি, উঠে ফ্রেশ হয়ে নিয়েছিলাম আর তারপর চলে এসেছি ছাদে করে নিতে একটু শরীরচর্চা। কি জানো তো, সকালে ঘুম থেকে ওঠার পর যদি একটু শরীরচর্চা করা যায় তাহলে কিন্তু শরীর মন অনেকটা ভালো থাকে আর ঘুমের যে একটা রেস থাকে না সেটা কিন্তু একদম কেটে যায়। আর সারা দিনের আমাদের চারপাশে এত কোলাহল, গাড়ি ঘোড়ার শব্দ, এটা সকালবেলা তো একদমই থাকে না, যার জন্য পরিবেশটা অনেকটা শান্ত স্নিগ্ধ থাকে। আর তারপর আবার একটু চলে এসেছিলাম ছাদে। আর জানো তো, কাল রাতে কিন্তু আমার ছাদের সংযোজন হয়েছে দুটো গাছের, মানে ফুলের গাছের টব। তো এই ফুল গাছগুলোর নাম আমি কিন্তু এখনও সঠিক জানি না, তবে মনের বাপিকে বলেছিলাম যে আমাকে একটু ফুল গাছ এনে দেবে। তো ওই ছাদটা মানে বাগানটাতে তো আর জায়গা নেই, মানে আম গাছ, লেবু গাছ, তারপরে জবা গাছ, সমস্ত গাছে ভর্তি। আবার কিন্তু এদিকে জানো তো ওই কাঞ্চন ফুলের গাছ আছে, যেটাতে কিন্তু এখনও সেরমভাবে অতটা ফুল হয় না, ওই একটা দুটো ফুল হয়, তো খুবই অল্প পরিমাণে আছে। তাই জন্য না ছাদে আবার দুটো টবের সংযোজন হয়েছে, ওখানে কিন্তু দুটো নতুন গাছ বসানো হয়েছে। তো তারপর ছাদ থেকে নেমে এসে খেয়ে নিয়েছিলাম গরম গরম চা। তারপর চা খেয়ে এনার্জি ডাবল করে নিয়ে লেগে পড়েছি সংসারের কাজ একের পর এক মিটিয়ে নিতে। প্রথমেই চলে এসেছিলাম এই ঘরে, এই ঘরে এসে গুছিয়ে নিচ্ছি বিছানাটা। আর এখন যেহেতু আমাদের লুচি রানী জানলার ওপারেই থাকে, আর যেই জানলা খুলবো অমনি ভাববে হয়তো ওকে আমি জানলা দিয়ে আমাদের বাড়ি নিয়ে আসবো, তো আসার জন্য এত ছটপট করবে, খালি জানলার আর কি ওই গ্রিলের ফাঁক দিয়ে মুখটা বাড়িয়ে দেবে, ভাববে বোধহয় এই জানলা থেকে ও জানলায় ও লাফিয়ে চলে আসতে পারবে। তো এতটা পরিমাণে এদিকে আসার জন্য ছটফট করে, আর জানলা খুললেই জানো তো মানে নড়বে না, এদিকে মুখ করে বসে থাকবে, কখন একটু মনকে দেখতে পাবে, কখন একটু আমাকে দেখতে পাবে। তো সেই কারণে আর সর্দি কিন্তু জানলাতে ওই কারণেই বেঁধে রাখে, যাতে আমাদেরও দেখতে পায় আর সর্দিদেরও দেখতে পায়, যাতে ও চুপচাপ থাকে। না হলে কি জানো তো ওকে না একা রাখা একদমই যায় না, একা থাকলেই বিশাল চিৎকার করে, যেন মনে হয় ওর সাথে কি করা হচ্ছে। তো প্রচণ্ড জোরে চিৎকার চেঁচামেচি করে, তো সেই কারণে না সর্দি ওই জানলার মধ্যে বেঁধে রাখে, যাতে আমাদেরও দেখতে পায় আবার সর্দিদেরও দেখতে পায়। আর এদিকে দেখো ওই ঘরের বিছানাটা ঝেড়ে মুছে একদম পরিপাটিভাবে গোছানো হয়ে গিয়েছিল। আর তারপর চলে এসেছি এই ঘরে, এই ঘরের বিছানাটাও গুছিয়ে দিচ্ছি। তো মা এক একদিন কি বলতো ঘুমায় তো, তো সেই কারণে এই ঘরের বিছানাটা আর গুছিয়ে ওটা হয়ে ওঠে না, মানে সকালে সেই মুহূর্তটা। আবার পরে কাজের ফাঁকে যখন আমার হাত ফাঁকা থাকে বা কাজের ফাঁকে কোনো একটা সময় এসে আমি ভালোভাবে গুছিয়ে পরিষ্কার করে দিয়ে যাই। তো এদিকে দেখো আজকে তাড়াতাড়ি মা ঘুম থেকে উঠে পড়েছে, তো সেই কারণে এই ঘরের বিছানাটাও ভালো করে গুছিয়ে দিলাম। তো ওই ঘরটা পরিষ্কার করে নেওয়ার পর জানো তো চলে গিয়েছিলাম উপরে। আর উপরের ঘর মানে বারান্দা, ব্যালকনি সমস্ত কিছু ঝাটফাট দিয়ে মানে আর কি মুছে টুছে নিয়ে তারপর সিঁড়ি টিড়ি ঝাড় দিয়ে চলে গেছিলাম নিচে। তো নিচে এসে তারপর কিন্তু আমি এই ঘরটা আর কি পরিষ্কার করতে লেগেছি। আর ওপরের ঘরটা জানো তো আমি একটু তাড়াতাড়ি পরিষ্কার করে দেওয়ার চেষ্টা করি, কারণ ওপরের ঘরে তো ঠাকুর থাকে, তো সেই কারণে ঠাকুর ঘর সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে কিন্তু রাখা উচিত। তাই চেষ্টা করি সকালে ঘুম থেকে উঠে আগে ওই কাজে হাত দেওয়ার, মানে আগে ঠাকুর ঘরটা গুছিয়ে আর কি পরিষ্কার করে নেওয়ার। তো কোনো কোনো দিন একদম আগে মানে একদম সমস্ত কাজ শুরু করার আগেই ঠাকুর ঘর পরিষ্কার টরিষ্কার করে সিঁড়ি টিড়ি ঝাড় দিয়ে নেমে আসি। আবার কোনো কোনো সময় এই যে ঘরটা এটা পরিষ্কার করে নেওয়ার পর উপরের ঘরে যাই, গিয়ে পরিষ্কার টরিষ্কার করি। তো দেখো এদিকের ঘরটা ঝাটফাট দিয়ে নিচ্ছি। আর জানো তো সকালে ঘুম থেকে ওঠার পর কিন্তু আমাদের এই বাসি কাজটা করতে না অনেকটা সময় চলে যায় জানো তো। মানে কি বলতো, সকালে ঘুম থেকে উঠতে এক তো থাকে বাইরের কাজ, মানে বাইরে ঘরের বাইরের কাজ আর কি। এই বাগানটা ধরো একটু ঝাড় দিলাম, তারপরে মানে আমার বাড়ির চারপাশটা একটুখানি ঝাড় দিয়ে ধুয়ে দিলাম, আর সামনের যে মেন গেটটা আছে তাকে ভালোভাবে ঝাড় দিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে দিলাম। এদিকের যে গেটটা আছে সেটাকেও মানে ভালোভাবে ধুয়ে, মানে চতুর্দিকে দরজা, চতুর্দিকে গেট, তো সেই প্রত্যেকটা গেটে যেন তো ভালোভাবে জল দিয়ে ধুয়ে দিতে হয়। আর আমার বাড়ির চারপাশটাও ভালোভাবে আর কি জল দিয়ে ধুয়ে দিই, আগে প্রথমে ঝাড় দিয়ে দিই, তারপর জল দিয়ে ধুয়ে দিই। আর বাগানটা তো ওই একদিন অন্তর হোক বা মানে ধরতে গেলে এখন যা গাছের পাতা পড়ে, বিশেষত সজনা গাছে জানো তো, সজনা গাছের পাতা পড়ে পড়ে না একদম পুরো বাগানটা ভর্তি হয়ে যাচ্ছে, আর প্লাস আমাদের ছাদটা ভর্তি হয়ে যাচ্ছে। তো মাঝের মধ্যে জানো তো মনের বাপি রাগ করে বলে যে সজনা গাছটা কেটে দেবো, কিন্তু তারপর এত ফুল হয়, মানে ফল হয়, ফুল হয়, তারপর কিন্তু গাছটা কাটতে না একদমই ইচ্ছা করে না, মানে প্রচণ্ড মায়া লাগে যে গাছ ভর্তি ধরো ডাঁটা হয়ে আছে, তো সেই গাছটাকে যদি আমরা কেটে দিই তাহলে কেমন লাগে বলো। তো কিছুটা বলতে পারো মায়ার জন্যই গাছটা পড়ে আছে এখনও। মানে ছাদটা তো আমি এক্ষুনি ঝাড় দেবো আর তখনই গিয়ে দেখবো ছোটো ছোটো পাতায় ভর্তি হয়ে গেছে, মানে তুমি পরিষ্কার করে আর কি কুল পাবে না, পরিষ্কার করার পরও যেন মনে হবে যে কিছুই পরিষ্কার করা হয়নি, এত আর কি অপরিষ্কার হয়ে থাকে। আর ছোট্ট ছোট্ট পাতা তো মানে চারিদিকে পড়ে একদম থিকথিক করে।
আর একটু হাওয়া দিলেই হয় মানে ওই উড়ে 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 সমস্ত জায়গায় এক এক সময় জানো তো এমন হাওয়া দেয় না, আমাদের ঘরে পর্যন্ত ছোটো ছোটো পাতাগুলো দেখি ঢুকে যায়। তো ওই ঘরটাকেও মানে একবার থেকে দুবার, দুবার থেকে তিনবার মাঝে মধ্যে না ঝাড় দিতে হয়। তো যখন একটু বেশি হাওয়া দেয় তখন কিন্তু ঘরের মধ্যেও গাছের পাতাগুলো ঢুকে পড়ে জানো তো। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ঘরদোরটা মানে একদম ঝাড় দিয়ে পরিষ্কার হয়ে গেছে, ওপর থেকে নিচ পর্যন্ত প্রত্যেকটা কোণা, প্রত্যেকটা ঘর, ডাইনিং প্লেস সমস্তটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর ঘরের যে সমস্ত বাসি ধুলো ছিল সেটাকেও একদম ঘর থেকে আউট করে দিয়েছি। আর তারপর চলে এসেছি বাসি ঘর এই সমস্ত কিছু মোছামুছি করে নিতে। আর আমার মেয়ের কাণ্ড দেখো, পড়ে থেকে বাড়ি এসছে আর ব্যাগটা কোথায় রেখেছে দেখেছো তো? এই কারণে জানো তো আমার মাথাটা মাঝে মধ্যে গরম হয়ে যায়, তখনই ওকে বকাবকি শুরু করে দিই। ওকে বইয়ের ব্যাগ রাখার জায়গা আলাদা করে দেওয়া আছে, কিন্তু তার সত্ত্বেও ওখানে রাখবে না, ওই বিছানার ওপর এসে নয় এই ঘরে বিছানার ওপর এসে রেখে দেবে, নয় ওই ঘরে গিয়ে বিছানার ওপর রেখে দেবে। তো এইরমভাবে করে জানো তো, কাজ আরও ও বাড়িয়ে দেয়। তো জানো তো যে বাড়িতে না বাচ্চা আছে, আর আমার মেয়েটা তো বাচ্চা বলা চলে না, বেশ অনেকটা বড়ই হয়ে গেছে, কিন্তু তবুও স্বভাবগুলো কিন্তু পুরো বাচ্চাদের মতো। মানে ওই আঁকবে, আঁকতে বসবে তো দেখবো বই খাতা, তারপর রং পেন্সিল চারিদিকে ছড়াছড়ি রয়েছে। তো এইভাবে জানো তো ঘরটা প্রচণ্ড পরিমাণে ঘেঁটে ফেলে। আর এদিকে দেখো ঘরদোর সমস্তটা মোছামুছি করার পর চলে এসেছি আজকে জলখাবার করে নিতে। তো আজকে টিফিনে করে নিচ্ছিলাম একটু রুটি, আর মনের বাপির জন্য করে নিয়েছিলাম একটু মুসুরির ডাল সিদ্ধ, আর আমাদের জন্য করে নিয়েছিলাম একটু আলু ভাজা। আর মন জানো তো এখন বেগুন ভাজা খেতে খুব ভালোবাসছে ইদানিং দেখছি, তা আগে জানো তো একদমই বেগুন পছন্দ করতো না। তো ওই ওর জন্য একটু বেগুন ভাজা, কাঁঠালি কলা এইসবই ছিল আজকের জলখাবার। আর এটা দেখছো, এটা কি বলো তো, এটা হচ্ছে না ওলট কম্বল গাছের ডাঁটি। তো এই গাছটার জানো তো দুরকম পাতা হয়, তো যেটা বড় পাতা তো সেই পাতাটা জানো তো এই ডাঁটিটা খায়। তো এই ডাঁটিটাকে কেটে ছোটো ছোটো টুকরো করে জলের মধ্যে যদি ভিজিয়ে রাখা হয়, এর থেকে যে একটা নির্যাস বেরোয়, এটা কিন্তু আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। মানে আমাদের যদি অনেক সময় হয় না শরীর গরম হয়ে যায় বা পেট গরম হয়ে যায়, অনেক সময় আমরা মৌরি মেচড়ি ভিজিয়ে জলটা খাই খালি পেটে, তো এই জলটা খেলেও জানো তো বেশ পেট অনেকটা ঠান্ডা রাখে, মানে শরীরটা অনেকটা ঠান্ডা করে। তো এইটাকেই জলের মধ্যে ভিজিয়ে দিয়েছিলাম। মায়ের তো কদিন ধরেই তোমাদের বলছি শরীরটা অসুস্থ, ও সব রকমই করা হচ্ছে, তো এটাকেও করা হচ্ছে বেশ কিছুদিন ধরে। তো আজকে আর বাতাসা দিইনি জানো তো, দুটো মঠ ছিল, ওই দুটো জলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর ওই ওলট কম্বলের ডাঁটিটা কেটে জলে ভিজিয়ে দিয়েছিলাম। আর এই তো দেখো এখন স্নানটাও সারা হয়ে গেছে, আর চলে এসেছি স্কিন কেয়ার করে নিতে। একটু মেখে নিচ্ছি সানস্ক্রিন, আর তারপর পরে নেবো একটু সিঁদুর, ব্যাস হয়ে গেল আমার ছোট্টখাট্ট হালকা ফুলকা স্কিন কেয়ার। তো স্কিন কেয়ার করে নিয়ে চলে গিয়েছিলাম একদম ওপরে আজকের পুজোটা কমপ্লিট করে নিতে। আর জানো তো এখন না গাছে বেশ অনেক কলকে ফুল ফুটছে জানো তো, তো এই কলকে ফুল দিয়ে ঠাকুরকে সাজাতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমার এই হলুদ কালারের যে কলকে ফুলটা হয় না, এটা বেশ পছন্দের হয়। আর এদিকে দেখো পুজো টুজো করে নিয়েছি, আর আমাদের মহাদেবকে দেখেছো নীলকণ্ঠ ফুলে কত সুন্দর লাগছে দেখতে। আর এই ডবল ফোল্ডের ফুলগুলো না এত ভালো লাগে ঠাকুর সাজালে, মানে ধারণার বাইরে মনে হয় যেন চেয়েই থাকি ঠাকুরের দিকে। আর এদিকে দেখো করে নিচ্ছি আজকে ফুলকপি আলুর তরকারি। তো আজ যেহেতু শনিবার, তো আজও জানো তো নিরামিষ, তো নিরামিষ কি রান্না করব সেটা ভেবেই এখনও কিন্তু ভাত বসাইনি জানো তো, আগে তরকারিটা করে নিচ্ছি, তারপর লাস্টে একদম লাস্টে ভাত বসাবো। তো ফুলকপি আলুর তরকারিটা না আজকে একটু অন্যরকমভাবেই করছি। তো প্রথমে দেখলেই তো কপিটাকে ভালোভাবে ভেজে তুলে নিয়েছি, আর তারপর আলু দিয়েছিলাম, জিরে ফোড়ন দিয়ে আলু আর হচ্ছে তোমার আদা জিরে বাটা আর হচ্ছে কাঁচা লঙ্কা বাটা, আদা জিরে কাঁচা লঙ্কায় তিনটে পেস্ট করে দিয়ে দিয়েছি। দিয়ে এবার একটু নুন আর তোমার ব্যাস নুনই দিয়েছি, কারণ আজকে না তরকারিটার মধ্যে যেহেতু দই দেবো, তো আমি কোনো রান্নাতে পনির বা দই দিলে না সেই রান্নাটার মধ্যে হলুদ অতটা ইউজ করি না। কী বলতো, দই আর পনির যদি কোনো রান্নায় তুমি ইউজ করো, সেটাতে তুমি যদি হলুদ না দাও তার টেস্ট কিন্তু অনেকটা আলাদা হয়। আর দেখলেই তো হয়ে গিয়েছিল ফুলকপি আলুর তরকারি, আর তরকারিটা দেখতে কেমন হয়েছিল সেটা তোমাদের দেখালাম। আর এদিকে রান্নার যে সমস্ত আনুষঙ্গিক বাসনগুলো ছিল সেগুলোও মেজে ধুয়ে নিচ্ছি। আর শুধু ফুলকপি আলুর তরকারি ভাত নয়, তার সাথে ছিল একটু ঢ্যাঁড়স সিদ্ধ আর একটু পেঁপে সিদ্ধ। তো মনের বাপির আর মায়ের তো এখন ওই সিদ্ধ দিয়েই ভাত খাওয়া হয়ে যাচ্ছে অর্ধেক। তো আর ছিল টক দই, জানো তো টক দইটা ভেবেছিলাম বার করব। আর এদিকে দেখো একদম লাস্টে কিন্তু আজকে ভাতটা বসিয়েছি, গ্যাস ট্যাস কিন্তু মোটামুটি পরিষ্কারই হয়ে গিয়েছিল, শুধুমাত্র এদিকের ঝিকটা বাকি আছে, তো এটাকেও একবার ভালো করে ভাতটা হয়ে যাবার পর ভালো করে পরিষ্কার করে নেবো। আর দেখো আমি যে প্রসেসে ভাত করি একদম কিন্তু একটা একটা আছে, কোনো ভাত একটা ভাত একটা ভাতের সাথে কিন্তু গায়ে লেগে নেই জানো তো। তো আমি একটু অন্যরকম পদ্ধতিতে ভাত করি, সেটা তোমাদের সাথে অনেকবার শেয়ার করেছি। তো দেখো ভাতটা ফুটে গেছে আর নামিয়ে নিচ্ছি। আর আজ জানো তো জিনিয়ার জন্মদিন, তো জিনিয়ার জন্মদিন যেহেতু সেহেতু পায়েস মিষ্টি আর দেখছো এই যে পোলাও সেটা দিয়েছিল একটু, আর যা সব রান্না করেছে। তো আজকে না শনিবার, তো সমস্ত কিছুই ওদের নিরামিষ হয়েছে। তো প্রথমে মন একটু ওই পোলাও খেয়েছে, আর তারপর বললো দুটো ভাত দাও, তো ভাত দিয়েছি, দেখলে তো এরকম আগোছালো করে খেয়েছে, মানে পুরো ভাতটা শেষও করেনি, উঠে পড়েছে। আর এদিকে দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে একদম বিকেল 3:30-এর সময় বেরিয়ে পড়েছিলাম মনকে নিয়ে, কারণ মনের আজকে নাচের ক্লাস ছিল। তো একদম খটখটে রোদ্দুর, তার মধ্যে ছিল ক্লাস, যাই হোক কিছু করার নেই, নিয়ে তো যেতেই হবে। তারপর এখন দেখো সন্ধ্যায় মেয়ের ওই পটেটোর কি একটা হয় না, তো সেটা খাবে বলে বাড়ি এসে আলুটা কীভাবে আমি কেটে দিয়েছি, আর ওটাকেও নুন জলে ভিজিয়ে রেখেছিল। আর তারপর একটা ব্যাটার তৈরি করেছিল ময়দা, কর্নফ্লাওয়ার এই সমস্ত কিছু দিয়ে। আর কি কি মশলা দিয়েছিল সেটা না আমাকে দেখায়নি জানো তো, খালি বলছে সিক্রেট সিক্রেট তো বলেই ব্যাটারটা বানিয়েছে। এই ব্যাটারের মধ্যে চুবিয়ে নিয়ে এবার তেলে কি করে ছাড়বে সেটাই হয়ে গেছে ওর কাছে প্রবলেম, তেলে আর ছাড়তে পারছে না। তাই বললো মা তুমি একটু তেলে ছেড়ে দাও। তো যাই হোক, বাচ্চা মানুষ খেতে বায়না করেছে, সে তো করে দিয়েছিলাম। আর জানো তো সত্যি বলছি দারুণ হয়েছিল। তো এই জিনিসটা না একবার আমি মেলায় খেয়েছিলাম, তোমাদের মেলা হয়েছিল একটা, তো সেই মেলায় খেয়েছিলাম। তো সেই মেলাতে যেমন খেয়েছিলাম তার থেকেও কিন্তু এর টেস্ট অনেক গুণে বেটার হয়েছিল। তো যাই হোক, সেগুলো ছিল আরও বড় বড়, মানে সেগুলোর আকৃতি ছিল আরও বড় বড়। তো এগুলো ও করেছে এই ঘরোয়া পদ্ধতিতে ছোটো ছোটো আলু, আর বাচ্চা মানুষ করেছে, এটাকেই একদম খুব আনন্দের সাথে খেয়েছি, ওরও মনটা খুব ভালো লেগেছে। তো আর সাথে করে নিয়েছিলাম একটু গরম গরম চা। তো এই ছিল আজকের আমাদের সন্ধ্যার টিফিন। তো পটেটোর এই রেসিপিটা করার পরও না, মানে ভেজে তুলে নেওয়ার পর তার ওপরেও না মেয়োনিজ, টমেটো সস, চাট মশলা, তারপর একটু লঙ্কার গুঁড়ো, আরও সব কী কী জিনিস দিয়ে জানো তো একটা বেশ মানে একটা সস বানিয়েছিল, তো সেটাই ওপর দিয়ে দিয়ে দিয়েছিল। তো সত্যি বলছি বাইরে যেটা খেয়েছিলাম তার থেকেও কিন্তু অনেকটা ভালো হয়েছিল। তো সব মিলিয়ে মোট কথা আজকের আমাদের সন্ধ্যার জলখাবার কিন্তু জাস্ট জমে গেছে। তো আজকে ছিল জিনিয়ার জন্মদিন, আর জানো তো জিনিয়া কেক দিয়েছিল সন্ধ্যেবেলায় আমাদের সকলকে। তো এই কেক আর এই সমস্ত কিছু দিয়ে জাস্ট ওয়াও আজকে ছিল জলখাবার। তো চলো আজকে ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.